বাইরে থেকে যিনি দেখতে একেবারে মুমিন, মুত্তাকি, ভদ্র সজ্জন একজন রাজনীতিবিদ, কিন্তু ভিতরে একজন পাক্কা দুর্নীতিবাজ, চতুর, হালকা স্মার্ট, কিন্তু ইমানের ঘরে শূন্য। ডিসি নিয়োগ বাণিজ্য, পাঠ্যপুস্তক ছাপানোয় দুর্নীতি, সব মিলিয়ে চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে যার বিরুদ্ধে। বলছিলাম তার কথা, যিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। দল যাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল, সে কিনা সেই দায়িত্বকেই বানিয়ে ফেলেছে নিজের রুজির পথ। সোশ্যাল মিডিয়ায় ঝড়, লোকটা আদতে আদর্শ নয়, বরং অপদর্শর প্রতীক। মুখে কোরআনের আয়াত, হাতে কমিশনের খাতা, এই দ্বিচারিতার শেষ কোথায়? আরও ডিটেলস আর মুখোশ উন্মোচনের জন্য সঙ্গে থাকুন। গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং তার প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে আজকের এই প্রতিবেদন। তিনি চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ অস্বীকার করে সংবাদ সম্মেলন করেছিলেন গত মাসে। অভিযোগকারী সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির মামলাও দায়ের করেছিলেন তিনি।
ওনার নামের সাথে আমার নামকে ট্যাগ করে চারশো কোটি টাকার যে দুর্নীতি একটা মিথ্যা অপবাদ এবং অভিযোগ দিয়েছিলেন, তো সেইটার বিরুদ্ধে আমি আজকে সর্বপ্রথম এই ব্যাপারে যে পত্রিকা লিখছিল ঢাকা পোস্ট এবং তার সম্পাদক, তাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি।
এই ঘটনাগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষের বাহ্যিক চেহারা বা লেবাস দেখে সবকিছু বিচার করা উচিত নয়। একজন ব্যক্তি বাইরের দিক থেকে যতই ধর্মভীরু বা সজ্জন মনে হোক না কেন, তার অভ্যন্তরীণ কার্যকলাপ সম্পূর্ণ ভিন্ন হতে পারে। আমরা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের নাগরিক। এই দেশে সকল জাতি ধর্মের মানুষ সম্প্রীতির সাথে বসবাস করে। আমরা চাই না বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি উগ্রবাদী রাষ্ট্র হিসাবে পরিচিত করা হোক। গাজী সালাউদ্দিন তানভীরের মতো ব্যক্তিরা যদি তাদের কার্যকলাপের মাধ্যমে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেন, তবে তা আমাদের জন্য উদ্বেগের বিষয়। প্রিয় দর্শক, আপনার মতামত কি? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সত্যের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন যমুনা প্লাস।